ভারতের নাগরিকত্ব আইন সিএএ এর আওতায় এবার পঁয়ত্রিশ জন বাংলাদেশিকে ভারতীয় নাগরিকত্ব দিয়েছে দেশটির উড়িষ্যা রাজ্য। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু এর প্রতিবেদন অনুযায়ী রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এই নাগরিকত্বের সনদ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বলেন, নির্যাতিত সংখ্যালঘুদের জন্য সিএএ আইন আশ্বাস ও আশ্রয়ের প্রতীক। নতুন করে নাগরিকত্ব পাওয়া এই পঁয়ত্রিশ জনই হিন্দু ধর্মাবলম্বী। এর ফলে উড়িষ্যায় সিএএ এর আওতায় নাগরিকত্ব পাওয়া মানুষের সংখ্যা দাঁড়ালো একান্ন জনে। এছাড়া রাজ্যটিতে এখনও প্রায় এক হাজার একশোটি আবেদন প্রক্রিয়াধীন রয়েছে। দুই হাজার চব্বিশ সালের এগারোই মার্চ কার্যকর হওয়া সিএএ বিধি অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে নির্যাতনের কারণে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করা অমুসলিমরা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এরই মধ্যে আসামে প্রথমবারের মতো একজন বাংলাদেশি নারী এই আইনের আওতায় ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন। দুই হাজার সাত সালে চিকিৎসার জন্য ভারতে গিয়ে বিয়ে ও দীর্ঘ বসবাসের মাধ্যমে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন এর বিধি অনুযায়ী নিবন্ধনের মাধ্যমে তাকে এই স্বীকৃতি দেওয়া হয়। সিএএ ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এই নাগরিকত্ব প্রদান। Banglaaffairs news desk.